এই যে শুনুন।
হ্যাঁ, বলুন।
আমাকে কি রোজ এভাবে ফলো করেন?
কই না তো।
আমি যে রোজ দেখি।
আপনি আমাকে দেখেন?
মাঝে মাঝে দেখি।
কি দেখেন?
এই যে দূরে দাঁড়িয়ে থাকেন, কখনো বারান্দার নিচে, অন্য মানুষের বারান্দার দিকে তাকিয়ে থাকতে কি খুব ভালো লাগে?
না না, তা নয়।
তাহলে কি?
ফুল পছন্দ, বারান্দায় ফুলের বাগান দেখি। সাদা মেঘ পছন্দ, নীল আকাশ পছন্দ, তাই তো আকাশ দেখি।
আর কিছু পছন্দ না?
ছেলেটা কিছু বলে না, চুপচাপ আরও কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে চলে যায়। মেয়েটা দেখে হালকা ময়লা, এখানে সেখানে খোঁচানো সাদা শার্ট, পুরনো একটা কালো প্যান্ট, বার কয়েকবার সেলাই করা একজোড়া স্যান্ডেল পরে ছেলেটা হেঁটে যাচ্ছে। মেয়েটা আরও কিছু শোনার জন্য অপেক্ষা করে। ছেলেটা চায় না তার বেকার জীবনে মেয়েটাকে জড়িয়ে কষ্টের বোঝা চাপিয়ে দিতে। তবুও প্রতিদিন একটিবার মেয়েটাকে না দেখলে ছেলেটার বুকের মধ্যে অসহ্য যন্ত্রণা হয়। ছেলেটার মনে হয়,
একটা আপন মানুষ ছাড়া শহরটা শূন্য। একটা আপন মানুষ ছাড়া এই পৃথিবীটা অপূর্ণ।